আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি মাশাআল্লাহ। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখেন আজকের সকালের যেই ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমত, অশেষ মেহেরবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন। সুস্থতার নিয়ামত পেয়েও আমরা যারা আল্লাহ পাকের গোলামি করতে পারতেছি না, আসলে এটা দুঃখজনক একটা বিষয়। দেখেন ছোট ছোট মাসুম বাচ্চারা এই সকাল ভোরবেলা ওঠে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত নিজ দায়িত্বে পড়তে থাকে। আর বাংলাদেশের আনাচে কানাচে এরকম ছোট ছোট মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক আমার সোনার বাংলাদেশকে এখনও পর্যন্ত আমি মনে করি টিকিয়ে রেখেছেন। যাই হোক প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই এরকম ছোট ছোট মাসুম বাচ্চাদের জন্য দোয়া করি যেন আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।